আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ত্রিবেণীর চন্দ্রহাটী দিঘীর পাড়ে এক বিরাট জনগর্জন সভার আয়োজন করা হলো। 10ই মার্চ ব্রিগেড সমাবেশের জন্যই এই সভার আয়োজন করা হয়েছে। এই দিন সভায় উপস্থিত ছিলেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনেখালির বিধায়িকা অসীমা পাত্র, তৃণমূল নেত্রী প্রিয়দর্শিনী ঘোষ, চুঁচুড়া মগরা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ও সমাজসেবী তাপস চক্রবর্তী, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শুভদীপ মুখার্জি, তৃণমূল নেত্রী শিল্পী চ্যাটার্জি, মনোজ চক্রবর্তী ও গৌতম দাস সহ আরও অন্যান্য বিশিষ্ট তৃণমূল কর্মীবৃন্দ। মূলত সাধারণ মানুষের 100 দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়া এবং কেন্দ্রের বিভিন্ন প্রকল্প থেকে রাজ্যকে বঞ্চনা করার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 10 তারিখ কলকাতায় এক বিরাট ব্রিগেড সমাবেশের আয়োজন করা হয়েছে। তার আগেও আসন্ন লোকসভা নির্বাচনের আগে দলের কর্মীদের একজোট করার জন্যই এই জনগর্জন সভার আয়োজন করা হয়েছে। এই দিন এই সভায় বিশিষ্ট ব্যক্তিদেরকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি গ্রামের যেসব মানুষজন মুখ্যমন্ত্রীর প্রকল্প পেয়েছেন তাদেরকেও সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এছাড়া এই দিন সভায় দাঁড়িয়ে বিজেপিকে ভর্ৎসনাও করা হয় এবং বিজেপির ইডি সিবিআই হানা নিয়েও কথা বললেন তৃণমূল নেতা ও নেত্রীগণ। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
রূপশ্রী 25,000 টাকা পেয়েছি। আমার বাবা গরিব, তাই জন্য আমি 25,000 টাকা দিয়ে আমার বিবাহিত, আরও কিছু দিয়ে বিবাহিত হয়েছে।
জোরে হাততালি।
যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের একটা টাকা দেয় এলাকার, এই বাংলার উন্নয়নের জন্যে, সেই উন্নয়ন টাকা বন্ধ করে দিয়েছে, বাংলাকে বঞ্চনা করছে। আজকে 100 দিনের হকের টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ। ভাবছে কি 2021-এ বারবার এলেন ডেলি প্যাসেঞ্জারি করে।
গণমন অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। তো এই জনগর্জন সভাকে সফল করতে আমাদের সকলকে ওই দিন কিন্তু ব্রিগেডের মাঠে উপস্থিত থাকতে হবে। প্রত্যেক এইরকম প্রস্তুতি মিটিং আমরা করে আসছি এবং 9 তারিখ পর্যন্ত এই প্রস্তুতি মিটিং চলবে। আমি শুধু অল্প দু একটা কথা বলবো, তারপরে আরো বক্তারা আছে।
ᱱᱚᱣᱟ ᱟᱛᱳ ᱨᱤᱱᱤᱡ ᱠᱟᱱ ᱜᱤᱭᱟᱹᱧ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱚᱢᱚᱛᱟ ᱫᱤᱫᱤᱭᱟᱜ ᱟᱥᱤᱨᱵᱟᱫᱽ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱚᱠᱟ ᱦᱮᱱᱟᱜ ᱫᱚ ᱡᱚᱭ ᱡᱚᱦᱟᱨ, ᱚᱱᱟ ᱡᱚᱭ ᱡᱚᱦᱟᱨ ᱫᱚ ᱯᱨᱟᱭ ᱧᱟᱢ ᱤᱫᱤᱭᱮᱫ ᱜᱤᱭᱟᱹᱧ᱾ ᱟᱨᱦᱚᱸ ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱚᱠᱚᱭ ᱦᱟᱲᱟᱢ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱩᱱᱠᱩ ᱥᱚᱫᱚᱥᱥᱚ ᱥᱮ ᱩᱱᱠᱩ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱟᱞᱟᱝ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱠᱤᱝᱵᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱟᱯᱮ ᱯᱮ ᱟᱛᱟᱝ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱡᱟᱛᱮ ᱩᱱᱠᱩ ᱥᱟᱞᱟᱜ ᱯᱮ ᱡᱳᱜᱟᱡᱳᱜᱟ᱾ ᱟᱫᱚ ᱵᱤᱥᱮᱥ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝ ᱟᱞᱮᱨᱮᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱟᱲᱟᱢ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱮᱴᱟᱜ ᱠᱷᱚᱱ, ᱩᱱᱤ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱧᱚᱜ ᱟᱭᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ, ᱟᱵᱚ ᱢᱟ ᱠᱟᱹᱢᱤ ᱡᱚᱝ ᱦᱚᱲ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱵᱚᱱ, ᱟᱵᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱷᱚᱡᱽ ᱠᱷᱚᱵᱚᱨ ᱵᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱥᱟᱥᱛᱷᱚ ᱥᱟᱛᱷᱤ ᱵᱚᱞᱚ, ᱡᱚᱭ ᱡᱚᱦᱟᱨ ᱵᱚᱞᱚ, ᱞᱚᱠᱠᱷᱤ ᱵᱷᱟᱱᱰᱟᱨ ᱵᱚᱞᱚ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱣᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ ᱡᱚᱭ ᱡᱚᱦᱟᱨ, ᱚᱱᱟ ᱠᱚ ᱡᱟᱛᱮ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱢᱟ, ᱚᱱᱟᱜᱮ ᱤᱧ ᱫᱚ ᱞᱟᱹᱭ ᱥᱟᱱᱟᱧ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟ ᱛᱚᱵᱮ ᱡᱚᱦᱟᱨ, ᱟᱨ ᱢᱚᱢᱚᱛᱟ ᱫᱤᱫᱤ ᱦᱚᱸ ᱡᱚᱦᱟᱨ᱾
বলছি স্যার, আজকের যে এই যে অনুষ্ঠানটার আয়োজন করা হলো, কি বলবেন?
দেখুন, এটা সারা বাংলা জুড়ে হচ্ছে, শুধু চুঁচুড়া ব্লক নয়, প্রতিটা ব্লক আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা, আরামবাগ এবং সারা বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিদিন কোনো না কোনো ব্লক, কোনো না কোনো টাউনে হচ্ছে। এখানে চুঁচুড়া ব্লকের সভাপতি তাপস চক্রবর্তী সহ তার পুরো টিমের উপর এই মিটিংটার দায়িত্ব ছিল। আমরা সবাই এসছি, বুবাই অন্য জায়গা আছে, ছাত্র যুবর সভাপতি এসছে, মহিলা সভাপতি এসছে, আইএনটিটিইউসি সভাপতি এসছে, প্লাস প্রদেশের অবজারভার এসছে। এবং লোক তো আপনারা দেখলেন, 4 দিনের খবরে প্রায় 8 থেকে 10 হাজার লোক হয়েছে। মানুষ মমতা ব্যানার্জিকে চায়, এর কোনো বিকল্প নেই বাংলায়।
কত লোক হবে ব্রিগেডে?
ব্রিগেডে লক্ষ বলে প্রমাণ করা যাবে না, ক লক্ষ লোক হবে। এটা সর্ববৃহৎ ব্রিগেডের ইতিহাসে ইন্দিরা মুজিব হয়েছিল সর্ববৃহৎ, আপনারা তখন জন্মাননি অনেকে। সেই ইন্দিরা মুজিবের যে ব্রিগেড হয়েছে তার চাইতেও বড় হবে।
দলীয় কর্মীদের কি বার্তা দেবেন? মানে 10 তারিখে যে ব্রিগেড, দলীয় কর্মীদেরকে বা সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
দলীয় কর্মীরা তৈরি, উদ্বুদ্ধ, বিজেপিকে হারাবার জন্যে তারা নিজেরাই তৈরি, আমাকে কোনো বার্তা দিতে হবে না।